পছন্দের হচ্ছে ফুচকা। এই ফুচকাটা হচ্ছে পছন্দের মেইন কারণ হচ্ছে এটা টক। আর দোলনাতে শুইতে ওরকম বেশি একটা পছন্দ করে। হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি একদমই রান্নাবান্না দিয়ে। তো যেহেতু আজকে আমি বাসা চেঞ্জ করব, তার আগে হচ্ছে আমি রান্নাবান্নার কাজটা সেরে ফেলতেছি। যেহেতু নতুন বাসায় গিয়ে হচ্ছে, যাতে নতুন বাসায় গিয়ে আমার রান্নাবান্নার এই ঝামেলাটা পোহাতে না হয়। তো আমি এখানে অনেকগুলো কুচো চিংড়ি আছে, সেগুলো হচ্ছে একদম ভালো করে কুটে মানে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর হচ্ছে লাউ, তো আজকে চিন্তা করছি লাউ দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। তো নর্মালি হচ্ছে লাউ রান্নার ক্ষেত্রে আমি একদম লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করি না, আমি হলুদের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হচ্ছে লাউটা রান্না করি আর কি। যতই একই বিল্ডিংয়ের পাশাপাশিতে বাসা চেঞ্জ করতেছি, কিন্তু তারপরও কাছাকাছি চেঞ্জ করলেও তো মালামাল তো নাড়াচাড়া করাই লাগে। তো ভাবতেছি যে রান্না করার আগে মানে বাসা চেঞ্জ করার আগে হচ্ছে রান্নাবান্নাটা সেরে ফেলতেছি। আমি বাসা চেঞ্জ করব এর ভিতরে মানে কি যে বলতেছি না বলতেছি আমার নিজেরই কোনো হুঁশ নেই। তারপরে হচ্ছে বাচ্চা তো একটা আছে, তো একা সব মিলিয়ে হচ্ছে আমি একদম হিমশিম খেয়ে যাচ্ছি। তো আপনাদের ভাই হচ্ছে বাবুর যে দোলনাটা ছিল ওইটা হচ্ছে আমি বলতেছি যে ওইটা খুলে ফেলার জন্য, কারণ বাবু এখন আর দোলনাতে শুইতে ওরকম বেশি একটা পছন্দ করে না। মেনলি ও হচ্ছে এখন আর শুয়ে থাকতে চায় না। তো ভাবলাম যে ওইটা নিচে রাখলে ওইটাতে ধুলাবালি পড়ে ওইটাও নষ্ট হয়ে যাবে, আর হচ্ছে আমার ঘরের জায়গাটাও নষ্ট হবে। তাই কারণে হচ্ছে আপনাদের ভাইয়াকে বললাম দোলনাটা খুলে ফেলো। তো সেটা খুলে ফেলে একদম প্যাকেট করে ফেলতেছি। আর বাসা চেঞ্জ করব, সব মালামাল অলমোস্ট নেওয়া শেষ। তো কিছু কিছু নিতে নিতে আমরা অনেক টায়ার্ড ছিলাম। তো আপনাদের ভাইয়া নিচ থেকে গিয়ে হচ্ছে এই যে পুরি নিয়ে আসছে, আর আনছিল হচ্ছে ফুচকা। বেশ অনেকদিন পরে হচ্ছে পুরি খাইলাম, মাশাআল্লাহ পুরিটাও বেশ মজা ছিল। আর এই ফুচকাটা হচ্ছে আমার খুবই পছন্দের। এদিকে বাবু ঘুমাচ্ছে আর বাবুর পাশে মিনিও ঘুমাচ্ছে। সত্যি কথা বলতে কাজ করতে করতে অনেক ক্ষুধা লাগছিল। তো আপনাদের ভাইয়া গিয়ে হচ্ছে পুরি নিয়ে আসছে। আর যেই দোকান থেকে পুরি আনছে ওই মামা হচ্ছে সিঙ্গারা বিক্রি করে, ওনার সিঙ্গারাটাও বেশ অনেক মজা হয়। আর এই যে আমার সেই পছন্দের হচ্ছে ফুচকা, এই ফুচকাটা হচ্ছে পছন্দের মেইন কারণ হচ্ছে এটা টক। এটা টকটা এত মজা, এই টক চার পদের টক দিয়ে যখন আমি ফুচকাটা মুখে দেই না, তখন মনে হয় যেন আমি শুধু কিসের ভিতরে আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।